আপনারা দেখেছেন আমঝুপিতে হয়েছে টেস্ট, আর আপনারা দেখবেন কুতুবপুর ইউনিয়নে টি-20 আকারে এর প্রতিবাদ করা হবে। লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াইয়ে জিততে হবে। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
অরুণ ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
অরুণ ভাই ভয় নাই।
চলছে লড়াই, চলবে।
মাসুদ অরুণ লড়বে।
মাসুদ অরুণ লড়বে।
চলছে লড়াই, চলবে।
কুতুবপুরের মাটি।
মাসুদ অরুণের ঘাঁটি।
মাসুদ অরুণের ঘাঁটি।
কুতুবপুরের মাটি।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
অরুণ ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
অরুণ ভাই ভয় নাই।
আমরা সবাই অরুণ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই অরুণ সেনা।
চলছে লড়াই, চলবে।
মাসুদ অরুণ লড়বে।
মাসুদ অরুণ লড়বে।
চলছে লড়াই, চলবে।
জিয়ার সৈনিক।
জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে। তারেক জিয়া ভয় নাই, খালেদা জিয়া ভয় নাই, মাসুদ অরুণ ভয় নাই। লড়াই করো, লড়াই করো। জিয়ার সৈনিক। মাসুদ অরুণ ভয় নাই। তারেক জিয়া ভয় নাই। তারেক জিয়া ভয় নাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তারেক জিয়া ভয় নাই। মাসুদ অরুণ ভয় নাই। খালেদা জিয়া ভয় নাই। ধরো। নামধারী কিছু কুচক্রী মহল এই বিএনপিকে নস্যাৎ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন এবং তারা আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে এই কমিটি বা বিভিন্ন অবৈধ টাকা পয়সা নিয়ে কমিটি ঘোষণা দিচ্ছে। আমরা ইতিমধ্যেই যুবদলের পক্ষ থেকে কুতুবপুর ইউনিয়ন বিএনপি সহ অন্য অঙ্গ সংগঠনের সকল নেতৃত্ববৃন্দ আমরা যেখানে যে অবস্থায় যারা এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের দোসরদের নিয়ে কমিটি করার চিন্তা ভাবনা করবে, আমরা সার্বক্ষণিক যে যেখান থেকে পারি তা প্রতিহত করব। এবং এবং মাসুদ অরুণের হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানকে এদেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য আমাদের বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল কর্মী আমরা একযোগে উপস্থিত হয়ে যেখানে যে ঘটনা ঘটবে আমরা তার প্রত্যাখ্যান করবো এবং তাকে প্রতিহত করব।
যারা 5ই আগস্টের পর যারা নেতা হয়েছে, যারা আওয়ামী লীগের লুঙ্গির তলে ছিল এতদিন, যারা কোনোদিন রাজপথে মিছিল মিটিং করেনি, ওই সমস্ত লোকদের দিয়ে যদি কোনো ধরনের কমিটি করা হয়, ইনশাল্লাহ কুতুবপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনকে নিয়ে তার দাঁত ভাঙা জবাব ইনশাল্লাহ। আমরা বলতে চাই, গতকাল আপনারা স্পষ্টভাবে একটা নিউজে দেখেছেন, জনাব তারেক রহমান স্পষ্টভাবে বলেছে, যদি আওয়ামী লীগের সাথে কারো ছবি থাকে, কোনো ইয়ে থাকে, অবশ্যই তাদেরকে কমিটি না, বিএনপির সমস্ত পদ থেকে তাদেরকে বহিষ্কার করা হবে। আমরা ইতিপূর্বে দেখেছি মেহেরপুর জেলার সাতটা ইউনিয়নে বিভিন্ন কমিটি হয়েছে, সেখানে আওয়ামী লীগের যারা দোসর, যারা 5ই আগস্টের আগে বিএনপির নাম শুনলে যারা বিএনপি মাথায় লুকিয়ে থাকতো, সেই সমস্ত আওয়ামী লীগের দালাল দোসরদেরকে বিভিন্ন পদে প্রদান করা হচ্ছে। যারা প্রকৃত বিএনপি তাদেরকে বাদ দিয়ে এক ধরনের অনৈতিক উপায়ে টাকার বিনিময়ে যে সমস্ত অবৈধ কমিটি দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ মেহেরপুরের মাটিতে মাসুদ অরুণের নেতৃত্বে তার দাঁত ভাঙা জবাব কুতুবপুর। আমি আরো বলতে চাই, যারা বা যারা এর দুঃসাহস দেখাবে, আপনারা দেখেছেন আমজুবিতে হয়েছে টেস্ট, আর আপনারা দেখবেন কুতুবপুর ইউনিয়নে টি-20 আকারে এর প্রতিবাদ করা হবে।